একটা বিড়ি আছে, বিড়ি তো খাইতে পারতেছি না, মেসও তো নাই, কি যে করি। ওই যে একটা চাচারা দেখা যায়, দি চাচারা জিগাই দি, চাচার কাছে আছে নাকি? চাচা মেস আছে, বিড়ি খান যাইবো।
হয় না। আরে গেন্দা, তুই বিড়ি তাও কবে শিখছস?
আলের একটা জাদু শিখছি, দুই বন্ধু খুঁজতাছি, খুঁজা পাই না, জাদু দেখাই আমি একটা। আল্লাহ বন্ধু কইলে এদিকে আইলো, ওই যে বন্ধু এদিকে আছে, জাদু দেখো দেখাই মাছকা। আরে দুস্ত তোকে দুই আমি খুঁজতাছি, একটা জাদু শিখছি আমি, জাদু।
কেন দোস্ত?
কি জাদু শিখছ?
দুদিন হাতে রাখতো এক জায়গায়।
দেখাও দেখি আজকে, দেখাও আজকে।
কিরিবিরি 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 সুকুত্তা কাইলা কোতার গু কাইলা কোতার গু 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 গু। একটা মাইয়া দেখছি, আব্বারে খুঁজা পাইতেছি না, মাইয়ারা বিয়ে হয়ে যাবো গা। ওই যে আব্বা তুমি কলা বাগান আছো, দাঁড়াও আব্বা, একটা মাইয়া দেখছি আমি বিয়া করবো।
হয়ে গেছে। তোর বিয়ের বয়স হয়েছে অনেক।
ওই ভাই ছোট ছোট স্যাররা বিয়া করতেছে, আমার বিয়ার বয়স হয় নাই গা।
তোর বয়স হয়েছে, আগে কামাই রোজগার কর, পরে বিয়ের কথা কই। জানতে।
দাঁড়া দাঁড়া, বন্ধুরে ফোন দিয়ে লই। বন্ধু, আরে বেটা গেম দাম লাগছে কলা বাগানে, চালু করে এক্ষুনি আইবি, ঠিক আছে?
হ্যাঁ দোস্ত, কই কেমন লাগছে? কলার বাগানে কার লগে? আচ্ছা থাকিস দোস্ত, আর এত বড় কলজারা যাইতাছি, তারপরে দেখতাছি কেরা তোর লগে। আচ্ছা বাজার আডিল
এখন আসতে আসে নাকি, আর সহ্য হইতেছে না।
কার লগে দোস্ত?
আরে দোস্ত এত দেরি তো করে, এই যে কাজে লাগছে আমার লাগে।
আচ্ছা কার লগে লাগছে এটা কর। মুরব্বি কেরা
আরে কাকা,
ও হারাম জাল্লা, তার মাছ মেরেছ। দোস্ত অনেকদিন পরে কি রে মন ভালো না গেলে চল আজকে স্টুডেন্টে যাবো।
আরে দোস্ত মন টন বেশি ভালো না। আরে আরে দোস্ত 20 টাকা আছে পয়রা পেলাম, দোস্ত 20 টাকা পয়রা পাইছে জায়গায়।
হ্যাঁ কি ঠিক পাইছো?
দোস্ত টাকা পয়রা পেলাম না, কি জানি করতে হয়।
টাকা পয়সা পাইলে যত পাইবা তার সাথে ডাবল গরিব মানুষকে দান করা লাগে।
আমার সাথে কি গরিব কম আছে দেশের ভিতরে?
শালা বাঘের জ্বালা বিড়ি দাও খাইবার পারি না, যে আনে যায় হেনে খালি দেখি শালার আজকে এই বিড়ি বিড়ি খাইছে, একটু খায় নেই।
আরে গেন্দা তোরে আমি খুঁজতেছি এলাকা যে আমার না জানি ছেলেটা হারায় গেছে। হ্যাঁ দোস্ত, ছেলে কি আমার বুবা হয়েছে নাকি, বুঝতেছে নাকি?
ছেলে বুবা নাই তো। না তুমি যাবো তো সমস্যা আছে না, যাবার দে, তুই যাবার দে।
তাহলে কথা কই নাকি? না দোস্ত এদিকে না দোস্ত, হারাম দাদা বিড়ি।